জাতিসংঘের প্রতিবেদনের আলোকে আওয়ামীলীগ নিষিদ্ধের দাবিতে আপনি কি একমত? মন্তব্য করে জানাবেন দর্শক। একই সাথে কিছু করণীয় আমাদের আছে। আপনারা জানেন যে জাতিসংঘের সেই সাড়া জাগানো রিপোর্ট, এটা বাংলাদেশের গুরুত্বপূর্ণ সব মিডিয়ায় লেড নিউজ হয়েছে এবং আন্তর্জাতিক মিডিয়াও এসেছে যে হাসিনা গণহত্যা চালিয়েছে, গণহত্যার নির্দেশদাতা হাসিনা, চোদ্দশো মানুষকে হত্যা করা হয়েছে প্রায়, তার মধ্যে তেরো পার্সেন্ট শিশু, নারী ছিল। মরণাস্ত্র ব্যবহারের নির্দেশ দেওয়া হয়েছে হাসিনার পক্ষ থেকে এবং হাসিনা প্রশাসনের গুরুত্বপূর্ণ পুলিশ, র্যাব, এমনকি সেনাবাহিনী কর্মকর্তারাও এর সাথে অনেকাংশে জড়িত ছিলেন। অতএব এর দায় মুক্তি দেওয়া যাবে না, এটা স্পষ্টভাবে সামনে এসেছে। এটার উপর ভিত্তি করে দেশের ভিতরে দাবি উঠেছে যে জাতিসংঘের এই রিপোর্ট, এটা ইন্টারন্যাশনাল রিকগনিশন, এটা ইন্টারন্যাশনাল, এটা ডোমেস্টিক কিছু নয়। যে ডক্টর ইউনূস বা বিএনপি বা জামাত সরকার যদি এ ধরনের কোনো রিপোর্ট প্রকাশ করতো তাহলে এটাকে বলা যেত যে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, কিন্তু এটা জাতিসংঘ করেছে, এটা নিয়ে আর কোনো কথাই থাকতে পারে না। দ্রুত এই রিপোর্টের উপর ভিত্তি করে আওয়ামীলীগকে নিষিদ্ধ করে ফেলুন, আর আমরা এক মুহূর্ত দেরি দেখতে চাই না। নানান কথাবার্তা আওয়ামীলীগ নিষিদ্ধ নিয়ে আমরা এক সপ্তাহ যাবৎ মাঠে অনেক আলাপ আলোচনা, কিচ্ছু দরকার নেই। শুধু জাতিসংঘের এই রিপোর্টের উপর ভিত্তি করে আপনারা এক্সিকিউটিভ অর্ডার নিষিদ্ধ করেন। আওয়ামীলীগ নিষিদ্ধ নিয়ে এত টাকা পয়সা খরচ, এত গবেষণা, এগুলোতে আমরা রাজি নই। জাতিসংঘের রিপোর্ট এটা একটা বড় দলিল, এই দলিলের উপর ভিত্তি করে আপনি রায় দিয়ে দেন, ফতোয়া দিয়ে দেন, নিষিদ্ধ। এরপরে আর কিচ্ছু লাগে না। নানান মহল থেকে সেই দাবি উঠছে অলরেডি, আপনি একমত কিনা জানাবেন। একই সাথে জামাত এটা সন্দেহজনক কাজ করে, জামাত এখনো বলেনি যে তারা আওয়ামীলীগ নিষিদ্ধ চায়, বিএনপি বলেছে। এখন বিএনপি তো আর এটা নিয়ে মাঠে নামবে না, তবে ছাত্ররা তারা জাতিসংঘের এই রিপোর্টকে নিয়ে মাঠে নামতে পারে যে এই রিপোর্টের উপর ভিত্তি করে দ্রুত আওয়ামীলীগ নিষিদ্ধ করুন। দু একটা কর্মসূচি দিতে পারে যে আওয়ামীলীগ নিষিদ্ধের দাবিতে দেশব্যাপী গণমিছিল বা সমাবেশ বা বড় কিছু বা এক জায়গায় জমায়েত হবে, নিষিদ্ধ করা পর্যন্ত আমরা উঠব না। জাতিসংঘের এই রিপোর্ট হাতে নিয়ে আমরা রাজপথে সেই কর্মসূচি দিতে চাই, এটা হওয়া উচিত। ইন্ডিপেন্ডেন্ট টিভি একটা চমৎকার রিপোর্ট করেছে জাতিসংঘের প্রতিবেদনের আলোকে আওয়ামীলীগ নিষিদ্ধের দাবি। জাতিসংঘে যে প্রতিবেদন এসেছে এবং একই সাথে যেভাবে আয়নাঘর সামনে এসেছে, কোনো যুক্তি নেই আওয়ামীলীগ নিষিদ্ধ না করা, নিষিদ্ধ করতেই হবে। আপনি যদি আপনার মধ্যে সামান্য মানবিকতা বোধ থাকলে আওয়ামীলীগ নিষিদ্ধ করতেই হবে। জুলাই গণঅভ্যুত্থান নিয়ে জাতিসংঘের প্রতিবেদনের আলোকে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দ্রুত দেশে ফিরিয়ে এনে বিচারের তাগিদ দিয়েছেন বিশেষজ্ঞরা। সেই সঙ্গে গণহত্যার দায়ে দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের।
ছাত্রনেতাদের মতে গুম খুনের বিচার না হলে জুলাই শহীদদের রক্তের সঙ্গে বেইমানি হবে। হ্যাঁ, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনই মূল ভরসা। জামাত তখন কোনো দাবিই করেনি, কিন্তু জামাত শিবিরের লোকজন কর্মসূচিতে আসবে। যেমন জামাত ধানমন্ডি বত্রিশ ভাঙার পক্ষে ছিল না, কিন্তু জামাত শিবিরের লোকজন ঠিকই নারায় তাকবীর স্লোগান দিয়ে ভেঙেছে। ওইভাবে আওয়ামী লীগ নিষিদ্ধের কথা এখনো জামাত বলেনি, কিন্তু জামাতের লোকজন, শিবিরের লোকজন ঠিকই রাজপথে নেমে আসবে। শিবির বলেছে, জামাত বলেনি। শিবির কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি করেছে। অতএব বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন জাতিসংঘের এই রিপোর্ট হাতে নিয়ে যদি শাহবাগে জড়ো হয় অথবা আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় বঙ্গবন্ধু এভিনিউর সামনে জড়ো হয় যে নিষিদ্ধ নিষিদ্ধের গেজেট পাওয়া পর্যন্ত আমরা উঠব না এবং এই সময়ের মধ্যে নিষিদ্ধ না হলে আমরা সচিবালয় অভিমুখে যাত্রা শুরু করব। এরকম আপনি জোর করে চাপ প্রয়োগ করে এটা নিষিদ্ধ করার ব্যবস্থা করেন, পৃথিবীর কেউ কোনো কথা বলতে পারবে না। জাতিসংঘের এই রিপোর্ট যখন পুরনো হয়ে যাবে, ধামাচাপা পড়ে যাবে, অন্যান্য ইস্যু এসে রাজনীতিতে আলোচনা সৃষ্টি করবে, তখন কিন্তু আপনি এই সুন্দর পরিস্থিতি পাবেন না। এখন সবার মুখে মুখে বিশ্ব মিডিয়া সব জায়গায়, মানে এই এটা হচ্ছে it's high time, দ্রুত নিষিদ্ধ করে ফেলেন, এই নিষিদ্ধ বৈধতা পাবে, ইন্টারন্যাশনাল লেজিটিমেসি পাবে। কিন্তু জাতিসংঘের এই রিপোর্ট একটু পুরনো হয়ে গেলে, এই রিপোর্টের বিরুদ্ধে কোনো বয়ান এস্টাবলিশ করতে পারলে তখন কিন্তু কাজে আসবে না। অতএব এক সপ্তাহ লেট তা না, আপনি বাহাত্তর ঘন্টা নিষিদ্ধ করেন। ছাত্র জনতার আন্দোলন ঠেকাতে গত পাঁচ আগস্ট দেশ ছাড়ার আগ মুহূর্তে পর্যন্ত নির্বিচারে গুলির নির্দেশ ছিল ক্ষমতাচ্যুত সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনার। জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিংস মিশনের তদন্ত প্রতিবেদন বলছে, গত বছরের জুলাই থেকে পনেরোই আগস্ট পর্যন্ত নিহত হন এক হাজার চারশো জন। বিশেষজ্ঞরা বলছেন, জোর করে ক্ষমতায় টেকে থাকতে নির্বিচার হত্যায় শেখ হাসিনাকে ফিরিয়ে এনে বিচার করতে হবে, গণহত্যায় জড়িত সবাইকে বিচারের মুখোমুখি করতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজ সমাজবিজ্ঞান বিভাগের অধ্যাপক সামিনা লুৎফা বলেন, ইনভেস্টিগেশনটা হয়েছে এবং আমাদের জানা জিনিসটা আমরা কনফার্ম হলাম, মানে ইন্টারন্যাশনাল রেকগনিশন পাওয়া গেল। এটা তো ওয়েল নোন ছিল যে হাসিনা কি করেছে, এটা তো চোখের সামনে, এটা তো ইনভেস্টিগেশনও কিছু নেই, আমরা দেখেছি ভাই, চাক্ষুষ। ওনার এই ভয়ঙ্কর অপরাধগুলো যেগুলো মানবতা বিরোধী অপরাধ, সেগুলো গণহত্যার পর্যায়ে পড়ে গেছে, সেগুলো বিচার করতে হবে। ছাত্রনেতারা বলছেন, জুলাই হত্যাকাণ্ড সহ গত পনেরো বছরে সব খুনের বিচার করতে হবে। সেই সঙ্গে ভোট ভোটাধিকার হরণ, গুম খুনের বিচার না করলে জুলাই আকাঙ্ক্ষা বাস্তবায়ন হবে না। ছাত্রদলের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি আমার বন্ধুবর, তিনি বলছেন যে আমরা মনে করি ফ্যাসিস্ট শেখ হাসিনাকে বিচারের আওতায় আনলে জুলাই গণঅভ্যুত্থানের যে স্পিড এবং চোদ্দশো জনের কথা উল্লেখ করা হয়েছে, তার তাদের আত্মা শান্তি পাবে। মানে এটার উপর ভিত্তি করে বিএনপিও এখন বিচারের আওতায় আনার কথা বলছে, কিন্তু আমরা বলছি নিষিদ্ধের কথা। জুলাই গণহত্যা বিচারের পাশাপাশি আওয়ামী লীগকে নিষিদ্ধ চায় বৈষম্যবিরোধী ছাত্র, এটা হচ্ছে সবচেয়ে পারফেক্ট দাবি।
সংগঠনের সমন্বয়ক তরিকুল ইসলাম বলেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করতেই হবে। আমরা একই সাথে মনে করি যে শেখ হাসিনা তার জায়গা থেকে বাংলাদেশের প্রতিষ্ঠানগুলো যেভাবে ধ্বংস করেছে, আমরা মনে করি যে প্রতিষ্ঠানগুলো ফিরিয়ে আনার জন্য এই দোসরদের অপসারণের কোনো বিকল্প নেই। নাগরিক কমিটির সদস্য আক্তার হোসেন বলেন, এই মানুষগুলো তো তাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব প্রত্যক্ষদর্শী আছে এখনো, তাদের সাক্ষ্যের ভিত্তিতেই শেখ হাসিনা যে অপরাধ সেটা প্রমাণ হয়ে আসবে। পতিত স্বৈরাচারের দোসরদের অপপ্রচার, অরাজকতা বন্ধে আইনের কঠোর প্রয়োগ দাবি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে। এর মানে জাতিসংঘের এই রিপোর্টের ভিত্তিতেই আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি। আমাদের জরুরি করণীয় হচ্ছে এই রিপোর্ট পুরনো হওয়ার আগেই কর্মসূচি নিয়ে মাঠে নামা।